হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M থেকে আজকে আমি তানজিরা আপনাদের জন্য নিয়ে এসেছি ছোলা দিয়ে ছোট আলুর চচ্চড়ি রেসিপি। আমরা তো অনেক চচ্চড়ি খেয়েছি, কিন্তু ছোলা দিয়ে এভাবে দেশি আলুর চচ্চড়ি কখনো কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন, যদি না ট্রাই করে থাকেন, তো এই ভিডিওটা আজকে শুধু আপনার জন্য। তো বন্ধুরা, চলুন দেরি না করে দেখে নিই পুরো রেসিপিটি। আমি এখানে ছোলা নিয়ে নিয়েছি এবং আলুও নিয়ে নিয়েছি। আর এই ছোলাগুলো রাতে ভিজিয়ে রেখেছিলাম। আর আলুগুলো একেবারে ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো আসলে একদম ছোট ছোট ছিল আমার, তারপরও সে একটা আলু আমি কোনোটা দুভাগ করেছি আর কোনোটা চার ভাগ করেছি। তাহলে বুঝতেই পারছেন আলুটা কত ছোট। তো যাই হোক, আমি একটা কড়াইয়ের মধ্যে এই আলুগুলো অ্যাট ফার্স্ট দিয়ে দিচ্ছি। প্রশ্ন করতে পারেন যে তেল ছাড়াই কিভাবে আলুগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, তেল ছাড়াই আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন এখানে অ্যাড করছি লবণ। আমি এখানে 1 চামচ লবণ ইউজ করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো করবেন। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, এটা আপনারা স্বাদ মতোই করবেন। এবং তেলের পরিবর্তে আমি এখানে প্রথমে পানি দিয়ে দিলাম হাফ কাপ। হাফ কাপের মতো পানি দিয়ে এখন এটা একটু মিক্স করে নিব, হলুদ আর লবণ সব কিছু। এখন এটা মিক্স করে নেওয়ার পরে আমি জাল করে নিচ্ছি। তবে তার আগে শুটমরিচের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, এটাকে স্পাইসি করার জন্য এবং এটাকে আরও কালারফুল করার জন্য এই শুটমরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। তো শুটমরিচের গুঁড়োটাও কিন্তু এভাবে সব কিছুর সঙ্গে একদম মিক্স করে নিব। আর চুলা কিন্তু আমার মিডিয়াম আঁচে আছে। আর এভাবে করেই আমি ঢেকে দিলাম এবং জাস্ট 7 থেকে 8 মিনিটের মতো এটা আমি জাল করে নিয়েছি। 7 থেকে 8 মিনিট পর আমি ফিরে এসেছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 50%-এর মতো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তবে এটাকে আমি আরও 20%-এর মতো সেদ্ধ করে নিব। তো বাকি 20%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিটাও কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে। এখন বাকি যে 30% থাকলো সেটা আমি ফ্রাই করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভীষণ মজাদার একটা রেসিপি আর গরম ভাতের সঙ্গে ভীষণভাবে জমে যাবে। এখন আমি এর মধ্যে তেলটা ইউজ করে ফেললাম। তেল কিন্তু শুরু থেকে দেইনি, জাস্ট পানি দিয়েছিলাম, আপনারা লক্ষ্য করেছেন। আর এই ভাজিটা যদি এভাবে করা হয়, এই চচ্চড়িটা খেতে ভীষণ মজা লাগে।
এখন এই তেলের মধ্যেই এটাকে জাস্ট 10 থেকে 12 মিনিটের মতো শুধু ফ্রাই করতে থাকবো, শুধু নাড়তেই থাকবো আর ফ্রাই হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামেই রাখতে হবে, হাই হিটে দেওয়ারও কোনো প্রয়োজন নেই, আর লো হিটে তো রাখাই যাবে না। মিডিয়াম হিটেই এইভাবে করে অনবরত নাড়তে হবে আর জালটা থাকবে মিডিয়াম হিটে। এখন মিডিয়াম হিটে থাকা অবস্থায় আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। জাস্ট একটা পেঁয়াজ কুচি নিয়েছি আর এভাবে করে মথে আমি উপরে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি শুরুতে দেইনি, কারণ পেঁয়াজ এখানে শুরুতে দেওয়া যাবে না। আর এই চচ্চড়িটাতে পেঁয়াজটা মিডিলের দিকেই দিতে হবে। আর এখন আলুর সঙ্গে কিন্তু এই পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। এখন আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখন কিন্তু আরও কিছুক্ষণ এটাকে ভালোভাবে জাল করে নিব। আর একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু শেষের দিকে একদম অনবরত নাড়তে হবে, কারণ তলার মধ্যে বেশি পোড়া লেগে গেলে একদমই খেতে ভালো লাগবে না। আর এই যে দেখুন, আমার এই রেসিপিটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আমি দীর্ঘ সময় ধরে এটাকে একদম ফ্রাই করে নিয়েছি। একদম পারফেক্ট একটা রান্না কমপ্লিট। তো পরিবেশনের পালা। দেখুন, Foodify Testy Cooking M মানে perfect recipe, Foodify Tasty Cooking M মানে পারফেক্ট রান্না। আর এটা যদি একবার ঘরে ট্রাই করেন, ঘরের বাচ্চা থেকে বড়রা সবাই চেটেপুটে খাবে। আর রমজান মাস আসছে, রমজানে যদি ইফতারিতে এরকম আলুর চচ্চড়ি থাকে ছোলা দিয়ে, তাহলে রুটি অথবা তন্দুরি রুটি অথবা পরোটার সঙ্গে অথবা ভাতের সঙ্গে খেতেও ভীষণ মজা হবে। তো যে কেউ এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন এবং বাসার সবাই কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দ করবে। দেখতে পাচ্ছেন ছোলাগুলো একদম ছোট ছোট হয়ে আছে আর আলুগুলোও ছোলার সাইজের মতো করে কেটে নেওয়া হয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে আরেক দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল শুভকামনা। Thank you so much, my friend.